সুপ্রিয় দর্শক, আপনাদের একটি বিষয় দেখাই, ছোট্ট একটি ঘটনা। দেখুন, এখন সময় 9টা 20। এখন আমাদের এই বাংলারই, পশ্চিম বাংলার একটি চায়ের দোকানে দ্বিতীয় প্রস্থের ভিড়। এটা প্রথম প্রস্থের ভিড় 7টা থেকে 9টা অবধি কেটে গেছে। সেখানে মাথা গলানোর জো ছিল না, বহু লাইন পরে পড়েছিল আজকে। সেই এখন দ্বিতীয় প্রস্থের অবস্থা দেখুন। আমি একটু সামনে চলে যাব, দেখুন দ্বিতীয় প্রস্থের অবস্থা, চা নেওয়ার জন্য ভিড়। দেখুন, আমারই শহরে একটি জায়গায়, এবং আমি যদি চলে যাই সামনের দিকে একটু হাঁটি, এই চায়ের দোকানকে কেন্দ্র করে শুধুমাত্র দেখুন, একদম কলকাতার পার্ক স্ট্রিটের মতন আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে কলকাতার পার্ক স্ট্রিটের মতন এখানে ভিড়। এখানে সমস্ত মানুষজন, ছেলেমেয়েরা, মানুষজনই বলবো, কিভাবে দাঁড়িয়ে বসে রয়েছেন একটি চায়ের দোকানকে কেন্দ্র করে, একটু লেজার। আমি যতদূর চলে যাব ততদূর দেখতে পাবেন এটি একটি মোড়, মোড় মানে চৌরাহা বলে এটাকে। এই চৌরাহাকে কেন্দ্র করে, একটি চায়ের দোকানকে কেন্দ্র করে ভিড় দেখুন, ভাবতেও অবাক লাগে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এ ভিড় কেন? বহু রাজনৈতিক তরজায় এ বিষয়ে আমরা ঢুকবো না, রাজনৈতিক তরজায় ঢুকে লাভ নেই। এর একটাই কারণ, হিন্দিতে যেটাকে বলে ভাগ দৌড় কি জিন্দিগি। আজকে দৌড়ভাগের এই জীবনে, এই স্ট্রেস, এই চাপের জীবনে মানুষ একটু অক্সিজেন চায়, সামাজিক অক্সিজেন। সেই অক্সিজেন মানুষ একটু বিকেলে চায়, বন্ধুদের সঙ্গে মিলিত হতে চায়। শুধু দেখুন কি ভিড়, বন্ধুদের সঙ্গে মিলিত হতে চায়, বন্ধুদের সঙ্গে কথা বলতে চায়, মানুষ প্রাণের কথা বলতে চায়, মনের কথা বলতে চায়, গল্প করতে চায়, আড্ডা মারতে চায়, মশকরা করতে চায়, খুশিতে থাকতে চায়, খুশি বিতরণ করতে চায়। এই সমস্ত কারণই এই ভিড়গুলোর অন্তর্নিহিত উৎস।